কানপুর টেস্টের আগের দিন যখন সাকিব আল হাসান সংবাদ সম্মেলনে আসেন, তারপর থেকেই জাতীয় দলের খেলার চেয়ে যেন বাংলাদেশ ক্রিকেটের বড় টপিক হয়ে দাঁড়িয়েছে সাকিব কি দেশের মাটিতে শেষ টেস্ট খেলে বিদায় নিতে পারবেন, তিনি কি সেই সুযোগ পাবেন, কিংবা তাকে কি সেই সুযোগ দেওয়া হবে। তবে এবার যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়ে দিয়েছেন, ব্যক্তিগতভাবে তিনি চান সাকিবের মতো একজন ক্রিকেটার যেন দেশের মাটিতে খেলেই টেস্ট ক্রিকেটকে বিদায় জানান। দেশে খেলতে এলে সাকিবের পূর্ণ নিরাপত্তা দেওয়ার ব্যাপারেও আরও একবার আশ্বাস দিয়েছেন তিনি।
আমরা সাকিব আল হাসানের নিরাপত্তার কথা ইতিমধ্যে বলেছি এবং সেটা আমরা নিশ্চিত করব।
এর আগে গত ২৬ সেপ্টেম্বর ক্রিকেটের ছোট ফরম্যাট টি-20 আর বড় ফরম্যাট টেস্ট থেকে এক বসায় বিদায় ঘোষণা করেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার। নিজের হোম অফ ক্রিকেট মিরপুরে নিজের ক্যারিয়ারের শেষ টেস্ট খেলার ইচ্ছার কথা জানিয়েছিলেন সাকিব। সেই সঙ্গে চেয়েছিলেন নিজের নিরাপত্তাও।
যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে। এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে এবং তারা চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং যাতে করে আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি, এট the same time যখন দেশের বাইরে আসা দরকার হবে এবং দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়।
তবে দেশে সাকিবের নিরাপত্তার ব্যাপারে সংশ্লিষ্টদের কেউই ইতিবাচক কোনো কথা বলেননি। বিসিবির সভাপতি ফারুক আহমেদ সরাসরি বলে দিয়েছিলেন, সাকিবকে নিরাপত্তা দেওয়া বিসিবির পক্ষে সম্ভব নয়, এটা সরকারের দায়িত্ব। যদিও আশ্বাস পাওয়া গিয়েছিল যুব ক্রীড়া উপদেষ্টার পক্ষ থেকে। আসিফ মাহমুদ তখন বলেছিলেন, সাকিব দেশে ফিরলে একজন খেলোয়াড় হিসাবে সম্ভাব্য সব রকম নিরাপত্তা তাকে দেওয়া হবে। তবে আশ্বাস দেওয়ার পাশাপাশি আসিফ এও বলেছিলেন, মানুষের মনের ক্ষোভ দূর করার উদ্যোগ সাকিবকেই নিতে হবে। সাকিবকে তার রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করারও পরামর্শ দেন তিনি। ফলে মিরপুরে সাকিবের শেষ টেস্ট নিয়ে জল্পনা কল্পনা থামেইনি। এমন পরিস্থিতিতে অনেকেই ধরে নিয়েছিলেন কানপুরে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলে ফেলেছেন দেশের ইতিহাসের সেরা ক্রিকেটার। তবে এবার যুব ক্রীড়া উপদেষ্টার বক্তব্যে কিছুটা আশার আলো যে দেখতে পারেন সাকিব আল হাসান, সেটা স্পষ্ট।
আমরা সাকিব আল হাসানের নিরাপত্তার কথা ইতিমধ্যে বলেছি এবং সেটা আমরা নিশ্চিত করব এবং আমিও ব্যক্তিগতভাবে চাই এরকম একজন প্লেয়ার যার দেশের জন্য এত অর্জন রয়েছে, তিনি বাংলাদেশেই তার যেহেতু টেস্ট শেষ করতে চাচ্ছেন, সে ফেয়ারওয়েলটা পাক, এটা আমার আশা থাকবে।
তবে দেশে সাকিবের শেষ টেস্ট খেলা নিয়ে এত আলোচনা সমালোচনা চলমান হলেও সাকিব নিজে এ ব্যাপারে এখন পর্যন্ত একেবারেই নিশ্চুপ। ভারতের টেস্ট সিরিজ শেষে ইতোমধ্যেই তিনি চলে গিয়েছেন যুক্তরাষ্ট্রে। Parvez Al Hasan, Cricfrenzy.